Doesn't promote, encourage any illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
Murshidabad থেকে জলের লাইনের কাজ করতে এসে পরিযায়ী শ্রমিকের মর্মান্তিক ঘটনা ঘটল হুগলির বলাগড়ে। বলাগড়ের সিজা কামালপুরে পরিযায়ী শ্রমিকের হাত পা বাঁধা অবস্থায় মৃতদেহ উদ্ধার। প্রাথমিক অনুমান, খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। মৃতের নাম সাগর শেখ, বয়স 23, বাড়ি মুর্শিদাবাদের ভগবানগোলা থানার হনুমাননগরের বাড়ি। জানা গেছে, 6 দিন আগে জনা 25 জন পরিযায়ী শ্রমিক পিএইচই জলের পাইপলাইনের কাজে আসে। বলাগড় সিজা কামালপুর বাসস্ট্যান্ডের কাছে একটি সুপার মার্কেটে থাকছিল। সেখানেই একটি ঘরে আজ হাত পা বাঁধা ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয়। এই ঘটনায় বলাগড় থানার পুলিশ 20 জনকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে। পুলিশের প্রাথমিক অনুমান, খুন করা হয়েছে ওই শ্রমিককে। মৃতদেহ উদ্ধার করে প্রথমে জিরাট আহমেদপুর হাসপাতালে পাঠায় পুলিশ। পরে চুঁচুড়া ইমামবাড়া জেলা হাসপাতালে ময়না তদন্তের জন্য পাঠায়। স্থানীয় বাসিন্দা বলেন, জল প্রকল্পের কাজ চলছে, তার জন্য কয়েকদিন আগে মুর্শিদাবাদ থেকে কিছু শ্রমিক এসে একটি কমপ্লেক্সে ভাড়া থাকে। আজ সকালে আমরা খবর পাই হাত পা বাঁধা অবস্থায় এক ব্যক্তিকে ঝুলিয়ে দেওয়া হয়েছে। পুলিশকে খবর দিলে তারা এসে মৃতদেহ নামায় এবং ঘটনার তদন্ত শুরু করে। পাঁচজন পালানোর চেষ্টা করলে পুলিশ তাদের স্টেশন থেকে ধরে নিয়ে আসে। হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কল্যাণ সরকার বলেন, বলাগড়ের ঘটনায় একটি মামলা রুজু করা হয়েছে। কয়েকজন শ্রমিককে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। মৃতদেহ ময়না তদন্তের পর মৃত্যুর কারণ স্পষ্ট হবে।
বলবো, বিষয়টা হচ্ছে যে জল প্রকল্প চলছে, গ্রামে গ্রামে যে পাইপ লাইনের কাজ চলছে, সেই পাইপ লাইনের কাজের জন্য কিছু লেবার আসে এবং এখানে এক কমপ্লেক্সে ভাড়া থাকে তারা। আজকে আমরা সকালে খবর পাই যে এরকম একটা ঘটনা, যে একজনকে হাত পা বেঁধে হ্যাঙ্গিং করে দিয়েছে। এমতো অবস্থায় থানায় খবর দেওয়া হয়, থানার অফিসাররা আসেন, ইনভেস্টিগেশন চলছে। আর পাঁচজন পালাচ্ছিল, সেখানে আমাদেরই স্থানীয় এক ছেলে পুলিশকে জানায় এবং তাদের স্টেশন থেকে পাঁচজনকে নিয়ে আসে। এখন এই মতো অবস্থায়।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ ফারুক আদিল।
লেবারগুলো কোথাকার ছিল?
লেবারগুলো বেশিরভাগ মুর্শিদাবাদের দিকেই থাকে, ওরা মুর্শিদাবাদ থেকেই আসে সম্ভবত। মুর্শিদাবাদ, আমি সঠিক জানি না, যদিও সম্ভবত মুর্শিদাবাদের লেবারই ছিল।
হয়েছিল বলতে আমরা ওকে প্রায় দেখতাম, এখানে কাজ করতো, রাস্তার কাজ, হ্যাঁ, জলের পাইপ লাইন।
এখানে কতজন ভাড়া ছিল?
হ্যাঁ, এখানে ভাড়া ছিল 14 জন মতন। হ্যাঁ, ওকে প্রায় দেখেছি, ওকে কে গলা মানে মেরে হাতে পায়ে দড়ি বেঁধে, হ্যাঁ, গলায় টাঙিয়ে দিয়েছে। হ্যাঁ, এরকম টাঙিয়ে দিয়েছে। আমরা সব দেখেছি, সব ধরে ফরে রেখেছি ছেলেগুলোকে। হ্যাঁ, হ্যাঁ, ওরা পালিয়ে যাচ্ছিল, ওরা পাঁচজন পালিয়ে যাচ্ছিল স্টেশনে। আমরা ওখানে ফলো করে আমরা পুলিশের হাতে পাঁচজনকে তুলে দিয়েছি। হ্যাঁ, যেন ওই ছেলেটা বহুত কষ্ট করে এসেছে বাপ মাকে ছেড়ে, যেন ছেলেটার হ্যাঁ, ওরা মুর্শিদাবাদের লেবার।
ওরা কোথাকার লেবার?
হ্যাঁ, যেন ওর মা বাপের কাছে যেন ভালো মানে সবুজটা যেন পাওয়া যায়, সলিড বিচারটা যেন পাই, যেন আমরাও জানতে পারি যে ও মেয়েকে মার্ডারটা করেছে।
ওরা কদিন আগে এসেছিল?
ওরা এসেছিল তাও, হ্যাঁ, 4-5 দিন আগে এসেছিল, আমরা দেখেছি ওকে।
ওরা জলের পাইপে কাজ করতো?
হ্যাঁ, জলের পাইপের কাজ করতো, মানে ঘরে ঘরে যেটা কাজ পাইপ লাইন বসাতো।
বলছি, বোঝা গেছে যে কি কারণে মেরেছে?
কি কারণে মেরেছে তো বলতে পারবো না, কেন আমরা ওইখানে গেট লাগানো থাকতো, আমাদের ঘরে যেতে দিত না। হ্যাঁ, আমরা ওটা মার্কেট হচ্ছিল হীরা KGN complex super market.
মার্কেট, এটা কার মার্কেট?
হ্যাঁ।
কজনকে আটক করেছে পুলিশ?
হ্যাঁ, পুলিশ আটক করেছে, 15 জনকে নিয়ে গেছে, আর এখন আমরা পাঁচজনকে আবার তুলেছি স্টেশন থেকে। হ্যাঁ, পালাচ্ছিল এটা। হ্যাঁ।
20 জনকে?
হ্যাঁ, 20 জনকে, টোটাল 20 জনকে আমরা এ করেছি।
কি নাম তোমার?
নাম শেখ শামসেদ আলী, কামালপুর। হ্যাঁ, কামালপুর।